আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় পুলিশ পুরোপুরি প্রস্তুত রয়েছে। পুলিশ বাহিনী এখন পুরোদমে কাজ শুরু করেছে। গতকাল মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বিশ্ব ইজতেমা ময়দানে নিষেধাজ্ঞা শিগগিরই তুলে নেওয়া হবে। এখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক। নির্দিষ্ট সময়ে ইজতেমা হবে বলে আশা করা হচ্ছে। তিনি বলেন, যারা অপরাধ করেছে তাদের শাস্তির আওতায় আসতেই হবে, কোনো ছাড় দেয়া হবে না। অপরাধীদের কঠোর হস্তে দমন করা হবে। সড়ক পরিবহন, বিদ্যুৎ, জ্বালানি এবং রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, সড়ক ব্যবস্থাপনায় কার্যকর পদক্ষেপ গ্রহণে ব্যর্থ হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। গতকাল বিদ্যুৎ ভবনের বিজয় হলে সড়ক পরিবহন সেক্টরের শৃঙ্খলা জোরদারকরণ, ঢাকা মহানগরের যানজট নিরসন এবং বায়ুদূষণ নিয়ন্ত্রণ বিষয়ে আলোচনা সভায় তিনি একথা বলেন। সড়ক পরিবহন উপদেষ্টা আগামী এক মাসের মধ্যে সড়ক ব্যবস্থাপনার উন্নতি করতে না পারলে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সড়ক পরিবহন উপদেষ্টা বলেন, বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে আনা, অসহনীয় যানজট, বায়ুদূষণ রোধে অন্তর্বর্তী সরকার অগ্রাধিকার ভিত্তিতে কাজ করে যাচ্ছে। সড়কের নিরাপত্তা ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে পরিবহন মালিক, শ্রমিক, যাত্রী, পথচারী নির্বিশেষে সকলকে এ সংক্রান্ত আইন ও বিধিবিধান মেনে চলার আহ্বান জানান সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। নড়াইল সদর উপজেলার আউড়িয়া ইউনিয়ন পরিষদ ভূমি অফিস, কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, ডিজিটাল সেন্টার এবং চিত্রায়ন আশ্রয়ন প্রকল্প গতকাল পরিদর্শন করেছে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। জেলা প্রশাসক ইউনিয়ন পরিষদের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন এবং ইউনিয়ন পরিষদ থেকে জনগণের সকল সেবা নিশ্চিতকরণের উপর গুরুত্বারোপ করেন। এছাড়া আশ্রয়ন প্রকল্পে বসবাসরতদের আবাসন, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি সেবার মান ও সহজলভ্যতার বিষয়ে খোঁজখবর নেন। এ সময় আশ্রয়ন প্রকল্পটিতে আবাসন বরাদ্দ, ব্যবস্থাপনা ও আবাসন সুবিধা ভোগের ক্ষেত্রে কর্তৃপক্ষ থেকে প্রযোজ্য আইন ও সরকারি বিধিনিষেধের যথাযথ প্রতিপালন হচ্ছে কিনা সেটিও যাচাই করেন জেলা প্রশাসক। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস, জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ, ইউনিয়ন পরিষদের সদস্য ও কর্মচারীরা এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জে অনূর্ধ্ব পনেরো ফুটবল প্রতিযোগিতা ও খেলোয়াড় বাছাই এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ শাহিন সুলতান রাজার সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ লুৎফুল কবির চন্দন, সহকারী কমিশনার মোহাম্মদ সেবগাতুল্লাহ ও ক্রীড়াবিদ আব্দুল মান্নান মানিসহ ক্রীড়া সংগঠক নজরুল ইসলাম নান্টু এ সময় উপস্থিত ছিলেন। জেলার পাঁচ উপজেলার ষাট জন খেলোয়াড় এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদের মধ্যে থেকে পাঁচজন খেলোয়াড় বাছাই করা হয়েছে। বাছাইকৃত এসব খেলোয়াড় ঢাকার বিভাগীয় টিম গঠনের জন্য পাঠানো হবে বলে জানিয়েছেন জেলা ক্রীড়া কর্মকর্তা। গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে গতকাল অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। জেলা দুর্নীতি কমিশন উপসন জেলা দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের নেতৃত্বে দুদকের একটি দল হাসপাতালের অনিয়ম ও দুর্নীতির অভিযোগে এ অভিযান পরিচালনা করেন। এ সময় সরকারি ঔষধের হিসাবের অনিয়ম, সঠিক সময় ডাক্তার না আসা, দীর্ঘদিন হাসপাতালের X ray, C T scan, M R I machine অচল, রোগীদের জন্য রান্না করা অস্বাস্থ্যকর খাবার, টিকিটের টাকা বেশি নেওয়া, অর্থের বিনিময়ে সার্টিফিকেট বাণিজ্যের প্রমাণ সংগ্রহ করে এসব বিষয়ে তদন্ত করেন এবং বিষয়গুলোর প্রমাণও পান দুদক। এসব অনিয়মের বিষয়ে হাসপাতালের উপপরিচালক ডাক্তার জীবিতেশ বিশ্বাস বলেন, এসব অভিযোগ খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। জেলা দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান বলেন, আমরা দীর্ঘ সময় এ হাসপাতাল অবজারভেশন করেছি। ডাক্তার সঠিক সময় আসেন না, টিকিটের মূল্য দশ টাকার বদলে বিশ টাকা থেকে তিরিশ টাকা করে নেওয়া হচ্ছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অভিযান চালিয়ে গতকাল গোপালগঞ্জ সদর চরমানিকদা এলাকা থেকে পিকু মোল্লা নামে এক মাদক কারবারিকে পঁয়ত্রিশ পিস ইয়াবা সহ গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এ ব্যাপারে সদর থানায় একটি মাদক মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।